নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি আধার সেবা সেন্টারে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট। বন্ধুরা, দু হাজার পঁচিশের একটি বিগ আপডেট কিন্তু বন্ধুরা রয়েছে। তো যেখানে তোমাদের নিয়োগ যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। তো এর আগে তোমাদের যেমন নিয়োগ হচ্ছিল সুপারভাইজার পোস্ট এবং পাশাপাশি অপারেটর পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছিল, ঠিক তেমনইভাবে কিন্তু ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। তো এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের সার্টিফিকেট কিন্তু লাগবে না, ঠিক আছে, কোনো রকমের সার্টিফিকেট কিন্তু লাগবে না। তো শুরুতেই কিন্তু বেতন ভালো রয়েছে বন্ধুরা, কুড়ি হাজার টাকা পার মান্থ কিন্তু একটা বেতন বা স্যালারি তোমাদের কিন্তু থাকবে। আর এখানে দেখো কোনো রকমের লিখিত কোনো পরীক্ষা কিন্তু তোমাদের কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে। কোন কোন লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে সে বিষয়গুলো কিন্তু আমি পরপর স্টেপ বাই স্টেপ অফিসিয়াল নোটিশে কিন্তু ডিটেলসে কিন্তু আলোচনা করে দেবো এবং কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে সে প্রসেসটাও কিন্তু দেখাবো, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই প্রসেস কমপ্লিট করতে পারবে, লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ জানাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখো, শেষ পর্যন্ত দেখো, সমস্ত আমি পরপর ডিটেলসে কিন্তু আলোচনা করে দিচ্ছি। এবং সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়ালি নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়ালি যে নোটিশ বা পিডিএফ রয়েছে সেখানে আমরা সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর আমি ধরে ধরে আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের যে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো সেটা হচ্ছে আধার সেবা সেন্টারে এখানে কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, ঠিক আছে। যেখানে নিয়োগ হচ্ছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে। তার মধ্যে কিন্তু বেশ কিছু স্টেট কিন্তু দেওয়া রয়েছে, সেই স্টেটগুলো আমি ডিটেলস কিন্তু দেখাবো। তার আগে দেখো একটা ওভারভিউ কিন্তু দেওয়া রয়েছে, আধার সেবা সেন্টারের ভ্যাকান্সিস ডিটেলস কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পোস্টের ডিটেল হচ্ছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে ভ্যাকান্সি রয়েছে আটটি এবং পার মান্থ কিন্তু কুড়ি হাজার টাকা তোমরা একটা স্যালারি কিন্তু পেয়ে যাবে। এবং জব লোকেশন তোমাদের হয়ে যাবে কোথায়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখে নাও, ওয়েস্ট বেঙ্গল যেমন রয়েছে হাওড়া, হাওড়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল হাওড়া, এবং পাশাপাশি দেখতে পাচ্ছ বিভিন্ন লোকেশনে তোমরা কিন্তু এখানে জব পোস্টিং লোকেশনগুলো তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা দেখো এখানে অনলাইন মোডে এসে তোমরা কিন্তু আবেদন করতে হবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে সমস্ত প্রসেসগুলো কিন্তু আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো। তো দেখো এই বিভিন্ন দেখতে পাচ্ছ বিভিন্ন স্টেটের তরফ থেকে তোমাদের কিন্তু এই ভ্যাকান্সিস কিন্তু এসছে। তো এই আটটি স্টেটের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি এডুকেশনাল যে কোয়ালিফিকেশন রয়েছে সেটা কি বলা আছে, তো বন্ধুরা এখানে ডিগ্রি অর্থাৎ বন্ধুরা গ্র্যাজুয়েট পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত ছেলে মেয়ে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। বয়স কি বলা আছে, বয়স এখানে দেখতে পাচ্ছ মিনিমাম চব্বিশ বছর, মিনিমাম চব্বিশ বছর আর ম্যাক্সিমাম কিন্তু পঁয়ত্রিশ, ঠিক আছে।
তো চব্বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করে দেবে। মিনিমাম চব্বিশ আর ম্যাক্সিমাম কিন্তু পঁয়ত্রিশ। এখানে আবেদন মূল্য তোমাদের লাগবে? দেখো না, একদম বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের সিলেকশন প্রসেস দেখো, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু হবে, শুধুমাত্র ইন্টারভিউ হবে, ঠিক আছে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ট্যাক্ট কিন্তু হচ্ছে না। এবং পাশাপাশি বন্ধুরা তোমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করতে পারবে সে প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখো এখানে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়েছে, এখানে উনিশে জুন থেকে আবেদন শুরু হয়েছে এবং দশই জুলাই অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল সাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো কীভাবে তোমরা এখানে আবেদন করবে তার স্টেপগুলো কিন্তু ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে। দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এদের ভিজিট করতে হবে, C S C S P V dot in, এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। তারপর তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে আপলোড করে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এবং দেখতে পাচ্ছ তোমাদের নাম থেকে শুরু করে ক্যান্ডিডেট নেমস, পোস্ট অ্যাপ্লাইড এবং date of birth, address, email I D, সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রয়োজন হবে আবেদন করার সময়, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে। এবং পাশাপাশি যখন তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট হয়ে যাবে, অর্থাৎ বন্ধুরা ফাইনালি যখন তোমরা সাবমিট করবে তখন কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের একটা প্রিন্ট কপি তোমরা কিন্তু বের করে রাখবে। তো ফার্দার রেফারেন্সের জন্য তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে কাজে লাগবে, ঠিক আছে। কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। তো দেখো এখানে উনিশ ছয় দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে, দশই জুলাই দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল সাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অফিসিয়াল নোটিশটি এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। পাশাপাশি অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এই লিঙ্কটা কিন্তু প্রোভাইড করা হয়েছে। তো এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। পাশাপাশি বন্ধুরা তোমাদের এখান থেকে আমি প্রথমে ক্লিয়ার করে দিই তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো এখানে প্রয়োজন হচ্ছে, ঠিক আছে। তো প্রথমে তোমাদের আমি জানাবো এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক থেকে তোমাদের শুরু করতে হবে ডকুমেন্টস। যেহেতু তোমাদের এখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা এখানে নিয়োগটা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট মার্কশিট সার্টিফিকেট এগুলো কিন্তু প্রয়োজন হচ্ছে। এটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদের কি দিতে হচ্ছে, অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদের কিন্তু ভোটার কার্ড অথবা আধার কার্ড যে কোনো একটি ডকুমেন্টস দিলেই কিন্তু হবে। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে দিতে হচ্ছে এজ প্রুফ। এজ প্রুফ হিসেবে তোমাদের কি দিতে হচ্ছে, এজ প্রুফ হিসেবে তোমাদের আছে মাধ্যমিকের অ্যাডমিট তোমরা দিতে পারো, অথবা সার্টিফিকেট, অথবা তোমরা এখানে তোমাদের যে ডেট অফ বার্থ সার্টিফিকেট রয়েছে যে কোনো একটি প্রুফ দিলেই কিন্তু হবে। অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট না হলে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট যে কোনো একটি প্রুফ দিলেই কিন্তু তোমরা এখানে কনসিডার পাবে, অর্থাৎ অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। পাশাপাশি বন্ধুরা কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট অবশ্যই তোমরা এখানে প্রোভাইড করবে কাস্ট সার্টিফিকেট। আর এখানে আলাদা কিন্তু কোনো রকমের সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হচ্ছে না। যেমন সুপারভাইজার এবং অপারেটর পোস্টের তরফ থেকে একটা সার্টিফিকেট প্রয়োজন হচ্ছিল, এই ক্ষেত্রে এই পোস্টে এই পোস্টে তোমাদের কিন্তু ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর যে পোস্ট, এই পোস্টে কিন্তু কোনো রকমের সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, এই সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে, এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে আবেদন করার সময়, ঠিক আছে। তো এদের লিঙ্কে ক্লিক করে আমি সমস্ত বিষয়গুলো তোমাদেরকে পরপর আমি স্টেপ বাই স্টেপ দেখাবো।
তো দেখো আমরা এখানে এই অ্যাপ্লাই অনলাইন বলে অপশান রয়েছে, এর উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে এবং প্রত্যেকটা স্টেট ওয়াইজ কিন্তু দেখো এখানে কিন্তু তোমাদের ডিটেলস কিন্তু মেনশন করা হয়েছে, ভ্যাকান্সিস কত রয়েছে এবং পাশাপাশি কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেটগুলো কী রয়েছে, সমস্তটা তোমরা কিন্তু এখানে দেখে নিয়ে আবেদন করতে পারবে। তো আমি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা দেখাবো। দেখো ওয়েস্ট বেঙ্গল এখানে রয়েছে এবং এখানে উনিশ ছয় দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে, দশ সাত দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এখানে অ্যাপ্লাই নাও অপশান রয়েছে, এর উপরে ক্লিক করে আমরা নতুন একটি পেজে চলে যাবো, সেখান থেকে আরও ডিটেলসে তোমাদের কিন্তু দেখাবো। দেখো তো দেখো তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে এবং দশই জুলাই দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। আর এখানে দেখো ইন ডিটেলসের সমস্তটাই দেওয়া রয়েছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট রয়েছে এবং ভ্যাকান্সিস রয়েছে হাওড়াতে এবং পাশাপাশি এখানে তোমাদের দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে consultants in the R ক্যাপাসিটিসের district coordinator পোস্টে তোমাদের নিয়োগটা হচ্ছে। যোগ্যতা বলেছে ব্যাচেলার ডিগ্রি যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের বয়স কিন্তু যেটা বলা হচ্ছে বয়স দেখো তোমাদের এখানে চব্বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। ইন ডিটেলসের সমস্তটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, যেখানে আবেদন করবে। আর এখানে দেখে অ্যাপ্লাই নাও অপশান রয়েছে, এর উপরে ক্লিক করবো, নতুন আরেকটি পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই অপশানটি তোমাদের দেখো এখানে তোমাদের সাবমিট করতে ফাইনালি সমস্ত ডিটেলস দেওয়ার পরে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্ট রয়েছে। তো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে তোমাদের নাম এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর তোমার মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পাশাপাশি প্যান নাম্বার তোমাদেরকে দিতে হচ্ছে। পরবর্তী বছর ডেট অফ বার্থ রয়েছে, স্টেট কোন স্টেট তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে হচ্ছে এই স্টেট নাম এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সিলেক্ট করে দেবো। ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড, কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে চাইছো, তো আমরা নদিয়া ডিস্ট্রিক্ট আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট আমরা সিলেক্ট করে দেবো। তারপরে হাইয়েস্ট কোয়ালিফিকেশন এখানে কি রয়েছে, তো এখানে গ্র্যাজুয়েশন রয়েছে এবং পাশাপাশি দেখো টোটাল এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই দেবে, যদি না থাকে এখানে জিরো যদি অপশান থাকে জিরোটি তোমরা করে দেবে, ঠিক আছে, জিরো যদি না থাকে, ঠিক আছে। তো এখানে তোমরা একও করে দিতে পারো, ঠিক আছে। রেসিডেন্ট অফ স্টেট, কোন স্টেটের স্থায়ী বাসিন্দা, তো অবশ্যই এখানে ওয়েস্ট বেঙ্গল করে দেবে। এবং রেসিডেন্ট অফ ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা, এখানে আমরা নদিয়া করে দেবো, ঠিক আছে, নদিয়া করে দিলাম। এবং আপলোড রিজিউম, অর্থাৎ তোমাদের বায়োডাটা কিন্তু এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তো এখানে হাজার চব্বিশ কেবির মধ্যে কিন্তু সাইজটা কিন্তু হতে হবে পিডিএফের, ঠিক আছে। সেটা কিন্তু এখানে স্ক্যান করে আপলোড করে দিতে হবে। জেন্ডার মেল, মেল থাকলো, ঠিক আছে, যদি ফিমেল হয়ে থাকে ফিমেলে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের রয়েছে একটা ক্যাপচা কোড রয়েছে এখানে দেখতে পাচ্ছ, এই ওয়ান প্লাস থ্রি এটা যোগ করে যেটা হয় সেটা এই ঘরটায় বসিয়ে দেবে। তারপরে ফাইনাল সাবমিট অপশান রয়েছে, এখানে সাবমিট করে দিলে তোমাদের কিন্তু আবেদন এখানে প্রসেস কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে একটি সিম্পল প্রসেস রয়েছে এখানে আবেদন করার জন্য। তো নতুনভাবে তোমাদের কিন্তু শুরু হয়ে গেল ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টের তরফ থেকে নিয়োগ। এর আগে কিন্তু সুপারভাইজার অপারেটর পোস্টের তরফ থেকে নিয়োগ চলেছে, বর্তমানে কিন্তু শুরু হয়ে গেল তোমাদের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টের তরফ থেকে নিয়োগ। এইভাবে কিন্তু আলাদা আলাদা স্টেট থেকে কিন্তু ভ্যাকান্সি ছাড়বে, তোমরা কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য।
আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও, অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।